হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো এরকম এত দামি তরমুজ শুধু উপরেরটা খেলে হবে, ভিতরেরটাও তো খেতে হবে না, তাই ভিতরেরটা খেয়ে উপর নিচেরটা রেখে দিলাম। তাই তরমুজের ছিলকা দিয়ে আজকে এত সুন্দর একটা রেসিপি বানাবো, একবার হলে ট্রাই করে দেখবেন। আজকে বানাবো কি জানেন? তরমুজের ছিলকা দিয়ে মোরব্বা বানাবো। একবারে নরম তুলতুলা মোরব্বা হবে একবারে। এগুলো এই মোরব্বাটা দিয়ে আপনি কেকের ভিতরে দিতে পারেন, রুটির ভিতরে দিয়েও খেতে পারেন। খুব সুন্দর একবারে কালারফুল হবে। তা আমি সবগুলা তরমুজের ছিলকাগুলো এইভাবে সুন্দরভাবে উপরে নিচে সবগুলা একসাথে ছিলে নিলাম। ছিলে একবার ছোট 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 পিস করে নেব। কত সুন্দর একবারে এক সমান পিসগুলো হয়েছে। তাই সবগুলো আমি একসাথেই এভাবে কেটে নিচ্ছি। তো দেখতে থাকেন আমি কিভাবে সবগুলো কেটে নিচ্ছি। তো আমার সবগুলো কাটা হয়ে গেছে। উপরের নরম অংশটা কিন্তু আমি ফালিয়ে দিছি, আর নিচের সিল্কাটা যে ছিল সবুজ কালার ওটাও আমি ফালাই দিছি। ফালাই দিয়ে বলের ভিতরে কিছুটা পানি নিয়ে এলাম, একবারে সুন্দর করে ধুয়ে নেব। দেখেন কত সুন্দর লাগছে, লাগতেছে একবার পেঁপের ই কুচি, কিন্তু এটা পেঁপেও না। দেখেন কত সুন্দর হয়েছে। তাই আমি এখন সবগুলো ধুয়ে তারপরে নিয়ে নিলাম প্লেটের ভিতরে। নেওয়ার পরে আমি এখন এগুলা সুন্দরভাবে ধোয়ার পরে এখন চুলার ভিতরে দিয়ে দেবো। একটা কড়াইয়ের ভিতরে পানি, পানিটা দিয়ে সুন্দর পানিটা গরম হওয়ার পরে একটু দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে তারপরে যেই আমি ইটা ধুয়ে ধুয়ে রেখেছিলাম ওইটা আমি দিয়ে দিলাম। দেখেন তরমুজের ছিলকাটা দিয়ে তারপরে কিছু সময় সিদ্ধ করতে হবে যেন একটু নরম হয়, সেজন্য আমি সিদ্ধ করে নিলাম অনেকটা সময়। এখন কতটা কমে গেছে একদম দেখছেন, অনেকটা কমে গেছে আর সিদ্ধ হয়ে গেছে। আমি দেখে আপনাদের দেখেন কত সুন্দর নরম একবার হয়ে গেছে, নরম তুলতুল হবে। আর এখন কত সুন্দর কালারটাও চলে আসছে দেখেন। তাই আমি এটা সেকে নিলাম, একটা ছাঁকনির ভিতরে দিয়ে সুন্দর করে সেকে নেবো একবারে। তো অল্পই হয়ে গেছে দেখেন কতগুলো নিয়েছি আমি, এখন একটুখানি হয়ে গেছে সিদ্ধর পরে। তাই আমি একটা কড়ার ভিতরে দিয়ে দিলাম কিছুটা চিনি। চিনি দেওয়ার পরে সামান্য একটু পানি দিতে হবে যে চিনিটা গলে যায়। একটা শিরা তৈরি করব। শিরা তৈরি করে তারপরে দেখেন একবারে আমার শিরাটা প্রায় তৈরি হয়ে গেছে, কত সুন্দর চিনিটা পুরোপুরি গলে গেছে আর শিরাটাও তৈরি হয়ে গেছে, এরকম ফেনা উঠে গেছে। তাই আমি যেই সিদ্ধ করে রেখে দিয়েছিলাম এখন দিয়ে দেবো ওই তরমুজ তরমুজটা সিদ্ধ করে যে রেখে দিয়েছিলাম ছিলকাগুলো, ওই ছিলকাগুলো এখন দিয়ে দিলাম ওটার ভিতরে। এখন সুন্দর করে এটা জ্বালাতে হবে। চিনির ভিতরে যে কোনো জিনিস দিলে একটু পানিটা ছেড়ে দেয়, আমি পানিটা ছেড়ে দিছি। এখন আমি এটা অনেকটা সময় নিয়ে আমি একটু জাল করতে হবে, যে পানিটা যখন শুকিয়ে যাবে একদম সুন্দর পুরোপুরি শুকিয়ে একবার ভাজা ভাজা হবে তখন নামাতে হবে। এই দেখেন কত সুন্দর একবারে শুকিয়ে গেছে। তা আমি আরও ভাজা ভাজা করবো একদম, যেন একটু পানিও না থাকে। তাই সুন্দর করে একদম কালারও চলে আসছে, কত সুন্দর একটা ঘ্রাণ যে আসে, খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে।
এখন এই যে আমি চুলাটা অফ করে দেবো, আমার হয়ে গেছে। এখন একটা বাটির ভিতরে সাহায্যে আমি তিন ভাগে ভাগ করে নেব। আর খুব অল্প হয়েছে, আর যদি বেশি নিতাম বেশি হতো। দেখেন কয়েক অল্প কয়েকটা হয়েছে, নিয়েছিলাম কতগুলি, কিন্তু সিদ্ধ হওয়ার পরে খুব কমে গেছে। আর এখন আমি তিনটা বাটির ভিতরে ভাগ করে নিলাম। এখন আমি কালার ফুড দেবো কালারিংয়ের জন্য। আমি প্রত্যেকটা বাটির ভিতরে কয়েক কালার দেবো, দুইটা বাটির ভিতরে কালার দেবো আর একটা কালার ছাড়াই রাখবো। তো কত সুন্দর কালার চলে আসছে, আর নরম, একবারে নরম তুলতুলা হয়েছে। এবার দেখেন কত সুন্দর কালার। তা আমি সব দুইটার ভিতরে কালার দিয়ে মিক্স করলাম। এখন দুই তিনটা একসাথে মিক্স করে নেব খুব সুন্দরভাবে। তো দেখেন কত সুন্দর কালার হচ্ছে, আর এতটাই নরম হয়েছে, খুব নরম হয়েছে, খুব মজার একটা জিনিস, খুবই ভালো লাগছে মাশাআল্লাহ। আমি দেখেন সবগুলো একসাথে মিক্স করে একবার তিনটা কালার একসাথে করব। তো আমি সবগুলো কালার দিয়ে একবারে এখন একসাথে সবগুলো মিক্স করে নেব। তো মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে কালারগুলো। একবার হলে বাসায় ট্রাই করে দেখবেন, মাশাআল্লাহ খুব সুন্দর। দেখেন কত সুন্দর, একবারে নরম তুলতুলা, মনে হচ্ছে এমনিতেই শুধু শুধু খাওয়া যাবে। খুব সুন্দর মাশাআল্লাহ। তা ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন ভিডিও দেখতে হলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।